Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের অচেনায় আপনাদের স্বাগত। দর্শক, এক এমন একটা খবর যে খবরটা শুনলে আপনাদের সবারই মনে হবে গোটা বিশ্বটা আজকের দিনে দৌড়চ্ছে তৃতীয় বিশ্বের যুদ্ধের জন্য। হয়তো পরমাণু চুক্তিতে সম্মত না হলে ইরানের ওপর বোমা ফেলবে আমেরিকা, সরাসরি এমনটাই হুঁশিয়ারি দিয়ে রাখলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকান সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে একটি টেলিফোন সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, আমেরিকা এবং ইরানের আধিকারিকরা পরমাণু চুক্তির বিষয়ে আলোচনা করছে, কিন্তু এই চুক্তিতে ইরান যদি শেষ পর্যন্ত সম্মত না হয় তবে আমেরিকা বোমা হামলা শুরু করবে। ট্রাম্পের এই মন্তব্যের কয়েক ঘন্টার মধ্যে পাল্টা প্রস্তুতি শুরু করে দিয়েছে তেহরানও। সূত্রের খবর, আমেরিকা হামলা করলে তার জবাব দেওয়ার জন্য তারাও ক্ষেপণাস্ত্র প্রস্তুত করা শুরু করেছে। তেহরান টাইমসের একটি প্রতিবেদন অনুযায়ী দেশের নানা প্রান্তে মাটির নিচে ক্ষেপণাস্ত্র মজুত করে রাখা হয়েছে, সেগুলি যাতে যে কোনো মুহূর্তে প্রয়োগ করা যায় তার বন্দোবস্ত করা হয়। ইরান সরকারের তরফে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। পরমাণু চুক্তি স্বাক্ষর না করলে ইরানের বিরুদ্ধে বিকল্প পরিকল্পনার কথা অবশ্য ওই সাক্ষাৎকারে বলে রেখেছেন ট্রাম্প। তিনি জানিয়েছেন, ইরানের ওপর কিছু আনুষঙ্গিক শুল্কের বোঝা চাপানো হতে পারে। পরমাণু চুক্তিতে সম্মত না হলে সেই শুল্কও হতে পারে পশ্চিম এশিয়ার দেশটির বিরুদ্ধে আমেরিকার অন্যতম হাতিয়ার। চার বছর আগে আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পের প্রথম দফা ইরানের ওপর এই ধরনের শুল্ক প্রয়োগ করা হয়েছিল, আবার সেটাই ফেরাতে পারেন ট্রাম্প। সাক্ষাৎকারে তিনি বলেন, ওরা যদি চুক্তি না করে বোমা হামলা করা হবে, তবে চুক্তি না করলে আমি ওদের ওপর আনুষঙ্গিক শুল্ক আরোপ করতে পারি, চার বছর আগে যেমনটা করেছিলাম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।